আমি মানুষ থেকে দূরে থাকতে চাই, খুব দূরে। মানুষ ছলনা করে, বিশ্বাসঘাতকতা করে, চাপিয়ে দেয় নিজের পাপের বোঝা, যার ভারে আজন্ম বাঁচতে হয় লজ্জার দীর্ঘ বেদনায়। তবু শুধু সেই কারণে নয়, মানুষকে কেবল দুঃখ দিয়েই কষ্ট দেই না, সবচেয়ে বেশি কষ্ট দেই তাদেরই দেওয়া মায়া, ভালোবাসায়। ভালোবাসা যা স্মৃতির পাতায় বারবার ফিরে আসে, মনে করিয়ে দেই তাদের আদর, স্পর্শ, কণ্ঠস্বর। সেই কণ্ঠ একদিন বলেছিল, তুই আমার আপনজন। আজ সেই কণ্ঠই অনুপস্থিত, অথচ হৃদয়ে তারই প্রতিধ্বনি। মানুষের দেওয়া দুঃখ, প্রতারণা, ব্যথা সবই কোনোভাবে সহ্য করা যায়, কিন্তু সেই মায়া যা একদিন শান্তির ছিল, আজ তা যন্ত্রণার উৎস। কিন্তু সেই মায়া যা একদিন শান্তির ছিল, আজ তা অসহ্য যন্ত্রণার উৎস।